হাই ফ্রেন্ডস, আজকে আমি তৈরি করছি ডিমের একটি রেসিপি। আসলে তৈরি করছি ডিমের দোপেঁয়াজা। আশা করছি আমার এই ডিমের দোপেঁয়াজার সহজ রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন সিলেক্ট করে পাশে থাকবেন। তো চলুন, ডিমের দোপেঁয়াজা তৈরি করার জন্য আমি এখানে 5টা ডিম খুব ভালোভাবে সেদ্ধ করে ছিলে নিয়েছি। প্রথমে আমি ডিমগুলোর মাঝখান থেকে ঠিক এইভাবে একটু করে কেটে নিচ্ছি, এতে করে সমস্ত মশলা ডিমের গায়ে ঢুকে যাবে। তো সবগুলো ডিম এইভাবে কেটে নিলাম। এখন আমি একটা প্যানে দিয়ে দিয়েছি তেল। তেলটা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এরপর আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। তো এজন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ, আর এখানে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, একটু কালারের জন্য। তো ডিমগুলো একটু প্রায় মিনিট দুয়ের মতো হালকা করে ভেজে নেব। তো ডিমগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। তো সমস্ত ডিম আমি ঠিক এইভাবে ভেজে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। প্রথমে আমি পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। আমি প্রথমে পেঁয়াজের বেরেস্তা করে নেব। তো পেঁয়াজের বেরেস্তা আমি উঠিয়ে নিচ্ছি। এরপর পেঁয়াজ ভাজা তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপের মতো। তো পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। প্রায় মিনিট দুয়ের মতো মিডিয়াম হিটে ঠিক এইভাবে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এটাও আমি প্রায় মিনিট দুয়ের মতো ঠিক এইভাবে ভেজে নেব। এতে করে আদা এবং রসুনের কাঁচা যে গন্ধ সেটা চলে যাবে। তো আদা রসুন ভেজে নেওয়ার পর এখানে কিছু শুকনো মশলা অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচ গুঁড়ো আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চা চামচ, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আমি হালকা একটু জল দিয়ে দিচ্ছি, এতে করে শুকনো মশলাগুলো কিন্তু পুড়ে যাবে না। জলটা দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, এতে করে সুন্দর একটা ফ্লেভার হবে। তো প্রায় 3 থেকে 4 মিনিট ঠিক এইভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে, এতে করে দো পেঁয়াজার টেস্টটা কিন্তু আরও ভালো আসবে। ঠিক এই পর্যায়ে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে মশলার মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নেব, এতে করে সমস্ত মশলা ডিমের মধ্যে ঢুকে যাবে।
তো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব গরম জল। জলটা কিন্তু অবশ্যই গরম দিতে হবে। তো আমি এখানে প্রায় 1 কাপের মতো জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নাই, কারণ দো পেঁয়াজের গ্রেভিটা কিন্তু একটু ঘন হবে। এরপর আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রায় 4 থেকে 5 মিনিটের মতো। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। তো 5 মিনিট পর আমি ঢাকাটা উঠিয়ে নেব। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কালো গোলমরিচ গুঁড়ো। আমি এখানে প্রায় 1 চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ফ্লেভার হবে। আর এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ। তো আমি পেঁয়াজের বেরেস্তাটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, এতে করে রান্নার টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। এই পর্যায়ে গ্যাসটা বন্ধ করে আমি প্রায় 1 মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম। তো কিন্তু আমার দো পেঁয়াজা একদম রেডি। এটা গরম ভাত এমনকি পোলাওর সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আমি রিকোয়েস্ট করছি এই রেসিপিটি একবার ট্রাই করবেন। আশা করছি আমার এই রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।